সূর্য উঠেছে, জঙ্গল জেগে উঠেছে। আরম্ভ হচ্ছে আরেকটা দিন। Amara, এক সাহসী বাঘিনী, ছানাদের খাবার জোগাড়ে নীরবভাবে হেঁটে চলে। গুহার ভেতরে ছোট ছোট তিনটি বাঘছানা খেলছে নির্ভয়ে। হঠাৎ Amara থেমে যায়। বাতাসে ভেসে আসে বিপদের গন্ধ। দূর থেকে ভেসে আসে গম্ভীর গর্জন, একটি সিংহ। এক বিশাল পুরুষ সিংহ গুহার দিকে এগিয়ে আসে, ছানাদের গন্ধে আকৃষ্ট হয়ে। ছানারা খেলা থামায়। ভয় পেয়ে তারা তাকিয়ে থাকে গুহার মুখে। সিংহ দাঁড়িয়ে আছে গুহার সামনে, তার চোখে লোভ আর খিদে। ছানারা দ্রুত পাথরের ফাঁকে লুকিয়ে পড়ে, ভয়ে কাঁপছে তারা। Amara গর্জে উঠে ঝাঁপিয়ে পড়ে সিংহের মুখোমুখি হয়। বাঘিনী আর সিংহ মুখোমুখি। থাবা দাঁত, এক ভয়ঙ্কর লড়াই শুরু হয়। এক মুহূর্তের জন্য সিংহ আমারাকে মাটিতে চেপে ধরে। রক্তাক্ত সিংহ অবশেষে পিছু হটে, গর্জন করতে করতে চলে যায়। ছানারা দৌড়ে আসে, মায়ের শরীর ঘেঁষে দাঁড়ায়। নিরাপদে ফিরে আসে তারা। মা তাদের গুহার ভেতরে নিয়ে যায়, আদর করে চেটে দেয়। তার সন্তানদের পাহারা দিয়ে জেগে থাকে।